আজ হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে দাসনগর থানার আইসি আবু হাসানের নেতৃত্বে এক রক্তদান উৎসবের আয়োজন করা হয়। পাশাপাশি চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী মনোজ তেওয়ারি, হাওড়া সিটি পুলিশের পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী সহ একাধিক পুলিশ অফিসাররা। নগরপাল বলেন, এটা আমাদের সারা বছরের কর্মসূচি। প্রতি বছর এই কর্মসূচি পালন করা হয়। দাসনগর থানায় একটি প্রোগ্রাম আয়োজন করেছেন। এখানে মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, পাশাপাশি রক্তদান করা হচ্ছে। এই অনুষ্ঠান সফল হবে। মানুষের সাথে যোগাযোগ এবং সম্পর্ক যাতে আরো ভালো হয় সেই জন্য এই ধরনের প্রোগ্রাম হবে। মনোজ বলে পুলিশ নিজের জায়গায় দাঁড়িয়ে নিরপেক্ষ থেকে ভালো কাজ করছে।
সামাজিক কাজে সামিল হচ্ছে, কি বলবেন?
দেখো, এটা ভালো কথা, আনন্দের কথা, আর অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিতেই হবে, কেন ওনারই বার্তাতেই প্রত্যেক কটা জেলাতে আমরা দেখি পুলিশ প্রশাসক রক্তদান শিবির করে। আর দিদি সবসময় বলে যতটা বেশি করে রক্তদান শিবির করলে মানুষের জন্যে ভালোই হয়। আর আমরা সকলেই জানি রক্তদান শিবির মানে একটা উৎসব, প্রত্যেক কটা ধর্মের মানুষরা এসে সামনে এসে রক্ত দেয়, আর এই রক্তগুলো গিয়ে রক্ত ব্যাংকে জমা হয়। সেইখান থেকে প্রয়োজনীয় সময়ের মধ্যে যখন এমার্জেন্সি দরকার হয় মানুষের, তখন ওই রক্ত গিয়ে তাদেরকে পৌঁছে দেওয়া হয়, প্রাণ বাঁচানো যায়, ডিজিজ অনেক রকমের সমাধান হয়ে যায়। তো দাসনগর থানা, হাওড়া সিটি পুলিশকে ধন্যবাদ জানাবো কি ওরা এই রক্তদান উৎসবটা করেছে, যার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এত ভালোভাবে এই শিবিরটা হচ্ছে, উৎসবটা হচ্ছে, যেটার সাফল্য আমি চোখের সামনে দেখতে পাচ্ছি।
আগে তো ক্লাব সংগঠন বা বলবেন এই যে রক্তের ঘাটতির জন্য কি
অবশ্যই তাই জন্যেই অভিনন্দন জানাই থানাদেরকেও, কিন্তু বুদ্ধিটা কার কার মাথা থেকে বেরিয়েছে এটা জানার দরকার আছে। সেটা হচ্ছে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, ওনার অনুপ্রেরণায় আমরা সকলেই এগোই। আর সমাজের জন্যে, মানুষের জন্যে সব সেক্টরটাকে, সব স্পেয়ার্সকেই একসঙ্গে আনতে হবে। এইখানে অবশ্যই হাওড়া সিটি পুলিশ, আইসি দাসনগর যেভাবে আবু হাসেন কাজ করে যাচ্ছে, অবশ্যই প্রশংসনীয় তো আছেই, কেন আমরা দেখেছি। আর এটা আমি নিজের বক্তব্যতেই বললাম কি আমরা যখন কোনো মানুষ যখন 100টা কাজ ভালো করে, দুটোটা যখন যদি হয় না, তখন আমরা আলোচনা করা শুরু করে দিই। তো স্বাভাবিক, এটা পুলিশের ক্ষেত্রেও তাই মনে হয়। দেখো, দেখতে বাইরে থেকে মনে হয় অনেক সহজ কাজ, পুলিশ পক্ষ এদিক নিচ্ছে বা ওই দিক নিচ্ছে, কিন্তু নিউট্রালভাবে থেকে কতটা ভালো কাজ করা যায় সেটা সবসময় তারা চেষ্টা করে।
দাসনগর থানা আগে খুব
যারা নেতৃত্ব দেয় তাদেরই ক্রেডিট হয়, তার ছাড়া থোড়ি না অন্য কারোর ক্রেডিট হয়। যারা নেতৃত্ব দেয় তারই ক্রেডিট হয়। তার আন্ডারে যে কটা টিম তারা পরিচালনাটা করছে তাদের সকলকেই অভিনন্দন জানাই। এইভাবে ও পরিচালনাটা করে নিজের জুরিডিকশনটা ভালো করে রাখুক।
আর যেটা সৎ বিচার আছে সেটা করে আরও ভালোভাবে পরিষেবাটা দিক।
বিনা পয়সায় বা বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আমরা আয়োজন করতে পারতাম না।
এখন দেখা যাচ্ছে বিভিন্ন থানা।
কর্মসূচি আমাদের এটা প্রতি বছর রাউন্ড the ইয়ার এটা কর্মসূচি পালন করা হয়। আজকে দাসনগর থানা একটা সুন্দর প্রোগ্রাম এটা অর্গানাইজ করেছে, যেখানে মানুষের হেলথ চেক আপও করা হচ্ছে আর রক্তদানও করা হচ্ছে। তো আমি আশা করছি এটা খুব সাকসেসফুলি একটা প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে আর এটা সাকসেসফুল হবে। আমরা সকালে আজকে এখানে ছিলাম আর এই ধরনের প্রোগ্রাম কিন্তু কন্টিনিউ থাকবে, যাতে মানুষের সঙ্গে পুলিশের রিলেশনশিপ আরও বেটার, আরও স্ট্রং হয়। Thank you.